এই তো হয়েছে, আপনার নাতিনে লইছে।
যে পরিমাণে আনছি, আগামীতে বেশি আনলে আপনারা সবাই নিয়েন, বেশি আনলে সবাই নিয়েন। ওই দিক দিয়ে ঘুরে আইয়েন। কাকা নেন, কাকা নেন। আচ্ছা আচ্ছা,
ভাই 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 পিছনে
খাবার আনছি মাত্র কটা, এই খাবার দিয়ে কি তাদের পেট ভরবে? এই এই খাবার দিয়ে, শুকনা খাবার দিয়ে হয়তো বা এক বেলা চলবে, কিন্তু এই মানুষগুলো বাকি সময়গুলো কিভাবে কাটাবে? আপনারা সবাই যদি তাদের পাশে এসে না দাঁড়ান, এই মানুষগুলো পথে বসা ছাড়ার কোনো উপায় নাই। আমি এখন একটা প্রতিবন্ধী স্কুলে আসছি, শুনছি এখানে যারা নদীর ভিতরে প্লাবিত হয়ে গেছে তারা এখানে অবস্থান নিয়েছে। তো তাদের মাঝে আমি যতটুকু পেরেছি খাবার দাবার দেওয়ার চেষ্টা করছি। আপনারাও যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদের পাশে এসে দাঁড়ানোর সুযোগ করে দেন, কারণ এ খাবারে তাদের হবে না। তাদের এমনও মা আছে, ওনার কাপড়টা এক কাপড়ে আসছে, এই কাপড়গুলো ভিজা গেছে, তাদের জন্য যাতে কাপড় আনতে পারি। আপনাদের কাপড় চোপড়ের দরকার আছে?
জি স্যার, কিছু নাই, আমরা সবাই আমরা সবাই সব বাসায় নিয়ে গেছি।
হ্যাঁ, আপনার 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 বাসা কোথায়?
এই জায়গায় ডুবে গেছে, ঘর ডুবে গেছে,
নদীর ঘর ডুবে গেছে, কাপড় চোপড় আসেনি আর?
সব ঘরে
কিছু আনতে পারেন না,
কিছু আনতে পারিনি স্যার, কোনো কিছু আনতে পারিনি।
কাঁথা বালি সব কিছু ইয়া বাইসা গেছে।
হ্যাঁ, বাসা নিয়ে গেছে, সব ডুবে গেছে কাকা।
সব ডুবে, সব পানির তলে সব।
আমরা একেবারে এতিম সেউরি হয়ে গেছি এখন আমাদের কাছে
এখন বলেন
যে অবস্থা, আমরা না খাইয়া মরণ লাগে, কাপড় চোপড় গোসল গা ধুইতে পারি না, নামাজ পড়তে পারি না, আমরা বহু সমস্যা হয়ে গেছে
একবারে কিছুই নাই কাকা আমাদের। এক কাপড়ে এখন আমরা চলাফেরা করতেছি, গা
এই
তো
গোসল করে
অবস্থা।
এখন আমি আপনাদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে আসছি, আগামীতে যে আগামীতে যাতে আরো বাড়িয়ে আনতে পারি আপনারা দোয়া করবেন। এবং যারা দেখছেন, আমার পকেটে যতক্ষণ টাকা আছে আমি তাদের জন্য খরচ করে যাব, কিন্তু এটা কতক্ষণ টিকবে আমি জানি না। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনারাও আমাদের সাথে সঙ্গী হন। আপনারা আমাদের সাথে সঙ্গী হলে আমরা হয়তোবা তাদের জন্য আজকে এখানে কয়টা ফ্যামিলি, সামনে আরো আছে হাজার হাজার লাখ লাখ মানুষ। আপনারা নেন, আপনারা যারা যারা নেন, একজন একটা দুইজনে কেউ নিয়েন না, যান যান যান, দুইজনে কেউ নিয়েন না, দুইজন ইয়া নিয়েন না কেউ, একটা একটা নিয়ে যান, নিয়ে যান। দাও দাও দাও, এই আমার হাতে দাও।
এই এই
এক ফ্যামিলি দুইজন কেউ আইবেন না, দুইবার নিয়েন না কেউ। এদিক দিয়ে আসতে লাগছিলাম, আসতে পারি নাই, পরে ঘুরে আসছি। ওইদিকেও আমার একটা গাড়ি মালামাল দিতেছে, আমার এটাতে যতক্ষণ ঢুকানো ঢুকে আমি এদিকে নিয়ে আসছি, বড় গাড়ি ঢুকে না। যদি বড় গাড়ি ঢুকতো আমি বড় গাড়ি নিয়ে এখানে আসতাম, কিন্তু এখানে যে মানুষ আগামীতে কালকে আমি বড় গাড়ি নিয়ে আসবো, এখন কিভাবে দেবো ভাই? আপনার ইয়া করেন, আমি আইসা পড়েন। আপনি আপনি আমার আচ্ছা আচ্ছা, আমি আমি দিতেছি, হ্যাঁ আমি দিতেছি।
এদিকে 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 এদিকে।
আপনি এদিকে আসেন, লন যান,
আপনি দেখাই দেন, আপনি দেখাই দেন।
দিতেছি পিছনে। হ্যাঁ যান। এরা
এদিক দিয়ে এসে পড়েন সবাই, এদিক দিয়ে এসে পড়েন।
চাই আপনারা একটা কাজ করেন, সামনের লোকগুলো দিয়ে দেন।
দিবে দিবে কাকা, এদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন।
যান যান যান। এই আপনি তো দেওয়া হয়েছে, আপনার নাতিনে লইছে।
একটা দিয়েন, একটা, এক পরিবার থেকে একজন নিয়েন, কারণ এখন যে পরিমাণে আনছি আগামীতে বেশি আনলে আপনারা সবাই নিয়েন, বেশি আনলে সবাই নিয়েন। ভাই সাথীটা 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 কাকা চোখে লাগবে, চোখে লাগবে।
আরে হুলস্থুল লাগাই লাইছে চাই।
পারত দেন, সামনে দেন কাকা, সামনে ওই দিক দিয়ে ঘুরে আইেন।
চাই এইভাবে হইতো না,
কাকা নেন, কাকা নেন।
হুলস্থুল লাগাই লাইছে চাই।
আচ্ছা আচ্ছা,
পিছনে যান, পিছনে যান।
তুমি পাইছো নি?
যাও চাই, দেই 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 ভাই, এবার দিয়ে দেন একটা, যাই সাথীটা লইয়া। দাঁড়াও, হ্যাঁ দেই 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 দেই, দাঁড়াও। আরে বাবুর সবাই দেন।
এই ছাত্রীরা বলতো এটাই বিয়ে।
যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই রাস্তা যা ভাই, যা আস্তে আস্তে। আরে এমনি তো ফেস্তা গাইলাইতেছে।
আপনি আচ্ছা, আপনি আপনি বলেন।
এই এই মহিলাটা দেন।
এখন যতটুকু আনছি নিয়ে যান, আগামীকালকে বেশি করে আনবো, সবাই নিয়েন।
যাও, একটা হেতার একটা
না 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 না
আস্তে দাঁড়াও।
ভাই, টান দিয়ে কয়েকটা ভিতরে নিয়ে আয়েন।
আস্তে আস্তে আস্তে। আপনার একটা আচ্ছা দিতেছি। আরে ওই ওই হুইপেরটি বন্ধ করতে হইব।
আচ্ছা অসুবিধা নেই, টানা টানা টানি করেন না, একজন একজন নিয়ে যান।
নিচে মোহাম্মদ আলী দিছি।
আর কেউ বাকি?
আরে এসার একটা নাই, পিছনে দেন, পিছনে দেন।
মেইন সমস্যা হলো সবাই যদি আমরা এই যে অবস্থা, এই অবস্থা তাদের পাশে না থাকি, দলমত নির্বিশেষে, আমার পরিচয় আপনার পরিচয় দিয়ে টাইম নাই এখন। এখন হলে মানুষকে বাঁচাইতে হইব। এটা করতে হইলে এখন কিভাবে সামনের দিকে পরিকল্পনা নেওয়া যায়, এভাবে পরিকল্পনা নেন। আমি কে এই পরিচয়ের দরকার নাই। হ্যাঁ, তো আমরা চাই আমাদের এলাকা সহ যারাই বন্যায় দুর্গত হয়েছে তাদের তাদেরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি, তাদের পাশে যাতে আমরা থাকতে পারি। কারণ এখন বিভেদ করার সময় না। আমরা কয়দিন আগে সবাই কষ্ট করে বাংলাদেশ নতুন রূপে সাজানোর অঙ্গীকার দিছি। এখন যদি এই দুর্যোগে আমরা না পারি তাইলে এখানেই কিন্তু আমরা শেষ। এখন আমরা সবাই মিলে যার যার জায়গা থেকে যে যেখানে আছেন, নোয়াখালী ফেনীর অবস্থা খুবই খারাপ, চোদ্দ গ্রামের ভিতরে যাওয়া যাচ্ছে না, রাস্তা পুরা ব্লক, এতটুকু পানি হয়ে গেছে। তো আমরা যে যেখানে আছি যতটুকু পারি এই বন্যা কবলিত মানুষদের পাশে এসে দাঁড়াই, যার যার জায়গা থেকে তাদের জন্য খাবার, কাপড় চোপড়। আমরা অনেক এমন অনেকে অনেকের সাথে আমার কথা হয়েছে, এমনও অনেকে আছে এক কাপড়ে আজকে দুই দিন, হ্যাঁ, ঠান্ডা লেগে গেলে, পানিবাহিত রোগ হয়ে গেলে তখন তারা আরো বিপদে পড়ে যাবে। সামনের দিকে খাবার স্যালাইন, সুস্বাদু পানি, যে যেখান থেকে পারি যতটুকু পারি তাদের পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ। এই অঙ্গীকার নিয়ে আমরা কাজ করছি, আপনারাও করেন, আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনারা করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে।